নমস্কার। চিন্তনের পক্ষ থেকে আমরা 2018 সাল থেকেই পুজোর আগে বস্ত্র প্রদানের কাজটি শুরু করি। আমাদের উদ্দেশ্যই ছিল ঘুরে ঘুরে চাহিদা সম্পন্ন মানুষের কাছে পৌঁছানো। আমরা প্রথমে একটি প্রত্যন্ত গ্রামে গিয়ে এই বস্ত্র প্রদানের কাজটি সুসম্পন্ন করি। এইভাবেই পুরুলিয়া, দিনাজপুর, সুন্দরবন, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি, হাওড়া, কলকাতা এই সব জায়গায় কাজটি করতে সক্ষম হয়েছি। করোনাকালের কঠিন সময়ের মধ্যেও আমরা থেমে থাকিনি। 2021 সালে এই কাজটির সুন্দর একটি নাম দিই, উমাবরণ। 2021 সালে 92 জনকে দিতে আমরা সক্ষম হয়েছি। 2022 সালে সেটা বেড়ে 192-তে পৌঁছিয়েছিল। এবার মানে 2023 সালে আমাদের লক্ষ্য ছিল 351 জনকে বস্ত্র প্রদান করা। আপনারা জেনে খুশি হবেন, সেটা আমরা 368 জনের হাতে তুলে দিতে পেরেছি। আমাদের এই কাজে অনেক সম্মানীয় ব্যক্তি আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমি চিন্তনের পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। তাদের কাছে আমাদের অনুরোধ, এইভাবেই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। চিন্তনের পক্ষ থেকে আমাদের উমাবরণ অনুষ্ঠানটি আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে এইভাবেই আমাদের পাশে থাকুন। নমস্কার।